আওয়ামী লীগ সরকারের আয়নাঘর আর বিএনপির হাওয়া ভবন, আসলে এই দুইটার মধ্যে পার্থক্যটা আপনি কোন জায়গায় দেখছেন?
হাওয়া ভবনের কথা বলতেছেন, হাওয়া ভবন একটি ভবনের নাম হাওয়া ভবন। ওইখানে রাজনৈতিক এবং সরকারি কিছু কর্মকাণ্ড হয়েছে, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়েছে। আয়নাঘরের কথা বলতেছেন, এটা বীভৎস অবস্থা। এখানে ছিল একটা টর্চার সেল, যে টর্চার সেলে মানুষকে গুম খুন করে গুম করে নিয়ে আটকে রাখেছে, বছরের পর বছর আটকে রেখেছে। অনেক হাড়গোড় পর্যন্ত নাকি পাওয়া গেছে। ওইটার দৃষ্টান্ত যেভাবে মানুষ দিয়েছে, ওইটার যেভাবে ব্যাখ্যা দিয়েছে, তা শুনলেও সাধারণ মানুষের গায়ের লোম পর্যন্ত শিহরিত হয়ে ওঠে। এই প্রত্যাশায় আপনি যদি হাওয়া ভবনের সাথে আর আয়নাঘরের সাথে তুলনা করেন, তাহলে জনগণ কিভাবে নেবে এটা? হাওয়া ভবনে রাজনৈতিক কর্মকাণ্ড হয়েছে, কিছু রাজনৈতিক দল অপপ্রচার চালিয়েছে হাওয়া ভবনের বিরুদ্ধে। এটা অভ্যাসগত কারণে, রাজনৈতিক ফায়দা হাসিলের কারণে বিভৎস কুৎসিত কুরুচিপূর্ণ ই করেছে। কিন্তু আয়নাঘর তো টর্চার সেল ছিল, এটা সবাই জানে, বাংলাদেশের মানুষের সবাই অবগত এই আয়নাঘর সম্বন্ধে।
আমরা জানি যে বিগত সময়ে আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য জাতীয় পার্টি সবচাইতে বড় ভূমিকা পালন করেছে। তাদের বিচার আসলে কতটুকু হওয়ার সম্ভাবনা রয়েছে, কি বলে মনে করেন আপনি?
অবশ্যই জাতীয় পার্টির বি*চা*র হওয়া উচিত, বিভিন্ন কারণেই হওয়া উচিত। এই জাতীয় পার্টি এই ফ্যাসিস্ট সরকারের, আওয়ামী সরকার, আওয়ামী লীগ সরকারের দোসর ছিল। তারা মুদ্রার এপিঠ আর ওপিঠ, তারা আওয়ামী লীগের পক্ষেই সমস্ত কর্মকাণ্ড সম্পাদিত করেছে। তারা এই সরকারকে বৈধতা রাখার জন্য বারবার বহু নাটক মঞ্চায়িত করে নির্বাচনে পার্টিসিপেট করেছে, অংশগ্রহণ করেছে এবং দলের স্বার্থান্বেষী মহল তাদের মধ্যে দ্বিধা বিভক্তি ছিল। তারা বিভিন্নভাবে শেখ হাসিনার কাছ থেকে অসাধু উপায়ে ফায়দা নিয়ে, অর্থনৈতিক সুযোগ সুবিধা নিয়েও তারা এই নির্বাচনে পার্টিসিপেট করেছে এবং গণতন্ত্রকে ধ্বংস করার সামিল হয়েছে, গণতন্ত্রকে নস্যাৎ করেছেন, ধ্বংস করেছেন। ভোটের ব্যাপারে তারা এই বাংলাদেশের সাধারণ মানুষের ভোটাধিকার হরণ করেছেন। সেই কারণে এই আওয়ামী লীগের দোসর হিসেবে তাদেরও বি*চা*র হওয়া উচিত বলে আমি মনে করি। তবে তাদের অস্তিত্ব বাংলাদেশে আছে এটা আমাদের কাছে প্রতীয়মান হয় না, বাংলাদেশের মানুষের কাছে প্রতীয়মান হয়।